হরে কৃষ্ণ হরি বল, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম, জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। কি গো ভাইরা, কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন? বাড়ি? না, আমরা কিসের জন্য? এক বেশি সময় নাই, বসুন। নিঃশ্বাসের দিয়ে বিশ্বাস নাই, কদারপি ভবিষ্যতে কখন যায় আর কখন আসে বোঝা বড় দায়। আজকের এই দিনটা চলে গেলে না, জানি না জীবনে এই দিনটা ফিরে পাবো কিনা, তাই তো নাকি?
জয় রাধে রাধেশ্যাম রাধেশ্যাম।
সময় চলে গেলে আর ফিরে আসে না। একটু কষ্ট করে বসে যান মা, আর বেশি সময় নাই। হরে কৃষ্ণ হরি বল, হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। এত চঞ্চল হবেন না, চঞ্চল চিত্ত নিয়ে হরিনাম কৃষ্ণ নাম শ্রবণ হয় না। একটু শান্ত পরিবেশ, নিজেরাই নিজেদের পরিবেশকে বর্তমান বজায় রাখতে হয়। আপনারা নিজেদের পরিবেশ নিজেরাই বর্তমান বজায় রাখুন। এত চঞ্চল ভাব নিলে হবে না। এত অধৈর্য কেন আপনাদের? বসুন বসুন, একটু বসুন, ধৈর্য ধরুন। আমার গোদা গোদা দমন রুচি
দেখো আমায় গো এই নগরী
দামিনী দমন রুচি আজ রুচি আজ রুচি সঙ্গে।
আরে
আরে দূরে গেল দূরে গেল দরপে দেখো আমার গোরা। দরপে দরপ কোথা।
দূরে গেল
তাই গৌর হরি বল হরি বল।
আহা দূরে গেল
হরে যে মেনেছে, হরে যে মেনেছে, আমার গৌর রূপে নয়ন দিয়ে হরে যে মেনে,
কি লাইন হয়? এ নড়ানড়ি করবে না সিস্টেমটা।
গৌর রূপে নয়ন দিয়ে হরে যে মেনেছে, কামিনীর দর্প হরে যে মেনেছে,
ভাবছিলাম লোক হবে বেশি, লোকই নাই।
মানবে না কেন গা, মানবে না কেন গা, সেই এই এই সেই মানবে না কেন গা, সেই তো এসেছে
ইয়ালে ইয়া খালি দিয়া দেখিলা, তোমরা সোনা খালি ইয়াক দিয়া দেখিলা।
সেই তো এসেছে,
গিরি গোবর্ধন ধারী, সেই তো এসেছে বংশীবাদন বংশী ভারী, সেই তো এসেছে।
বংশীধারী সেই তো এসেছে।
তিমির রাসবাড়ি সেই তো এসেছে।
সেই তো এসেছে।
পূরণ ভাবে বিহর হরি সেই তো এসেছে।
হরি সেই তো এসেছে।
আশা দিতে এসেছে, লীলা আশা দিতে এসেছে।
আশা দিতে এসেছে। আশা দিতে এসেছে।
আস্বাদের আসন
আসাদের আসন।
বিশ্ব শচীর নন্দন আস্বাদের আসন।
বিশ্ব সচি নন্দন আসাদের আসন।
ভাবের মূরতি,
ভাবের মূরতি,
নামে প্রেমে একাকৃতি ভাবের মূরতি।
ভাবের মূরতি।
কিশোরী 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 বৃন্দাবন কিশোরীর মতো কিশোরী কিশোরী
কিশোরী কিশোরী কিশোরী কিশোরী। বৃন্দাবন কিশোরীর মতো কিশোরী কিশোরী।
দেখো কিশোরী হয়েছে,
কিশোরী হয়েছে,
গৌর কিশোর আমার কিশোরী হয়েছে।
গৌরী কিশোর আমার কিশোরী হয়েছে।
হরি বলাইতে এসেছে, হরি বলাইতে এসেছে,
হরি বলাইতে এসেছে।
হরি বলা ঠাকুরই আমার বলাইতে এসেছে।
হরি বলে ঠাকুর আমার বলাইতে এসেছে।
হরি বল হরি বল হরি বল হরি বল, এই নদিয়া একটি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল। হরি বল হরি।
আমার চৈতন্য এসেছে,
চৈতন্য এসেছে, চৈতন্য এসেছে, চৈতন্য এসেছে। চৈতন্য দেওয়ার লাগি চৈতন্য এসেছে। চৈতন্য দেওয়ার লাগি চৈতন্য এসেছে।
জীবের চৈতন্য দেবার লাগি চৈতন্য এসেছে।
চৈতন্য দেওয়ার
গোরা নিজে হরি বলাই হরি, সবাই বলো হরি হরি।
ওরা নিজে হরি বলে হরি, ওরা নিজে হরি বলে হরি, হরি বল হরি, ওরা নিজে হরি বলে হরি, হরি বল হরি, ওরা নিজে হরি বলে হরি, হরি বল হরি হরি, নিজে হরি বলে হরি, হরি বল হরি হরি। চৈতন্য এসেছে।
দামিনী দাম দামন রুচি দর্শনে দূরে গেয় দরপক।
কখন লাগে দেবু, কখন লাগে দেবু? এক ঘন্টা নাকি? ওরা আমাদের কীর্তন কিছু হইলে।
অথচ 1.5 ঘন্টা
হরে কৃষ্ণ হরি বল। লীলা প্রথমে যোগমায়া স্বরূপিণী, যোগমায়ার অর্থ অংশ শক্তি প্রদায়িনী ভক্তিমতী মায়েদের চরণে ভক্তিপূর্ণ শত সহস্র কোটি শত শত ভক্তিপূর্ণ প্রণাম। তারপর অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে
কয়টা খাবার দোস্ত? দুটা।
অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর শ্রী শ্রী রাতুল চরণে শত সহস্র কোটি শত শত ভক্তিপূর্ণ প্রণাম। সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী, পার্থিব জগতে দেখবেন যখন মূর্তি নির্মাণ হয়, মূর্তি নির্মাণ হয়, সমস্ত মূর্তির মুখটি সব একই রকম দেখতে হয় প্রায়, তাই তো নাকি দেখবেন? কিন্তু প্রতিমার কদর কখন হয়, শিল্পীর কদর কখন হয়? তাকে সুসজ্জিত বেশভূষাতে পরিপূর্ণ করবার পরে অলংকার আদিতে সুসুন্দর মার্জিত সুন্দর করে সাজাবার পরে সেই প্রতিমার মূল্য বৃদ্ধি হয় বা সেই শিল্পী কদর হয়। ওটা হচ্ছে তথ্য। আর তথ্যটা কি? পার্থিব জগতে আমরা সবাই এসেছি ভবের মাঝে, ভবের খেলা খেলতে, ভবের খেলা সঙ্গ করে আমাদের প্রত্যেককে ঘরে ফিরে যেতে হবে। কিন্তু এই যে দেহটা নিয়ে এসেছি, সবাই কিন্তু আমরা একই রকম কাজ করি, করি না? আমাদের প্রত্যেকেরই একই বিষয় আছে, দুটো করে চোখ, দুটো করে কান, একটি করে মুখ, দুটো করে হাত, দুটো করে পা, দেহ একই আছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তাহলে আমাদের কদরটি কোথায়?
মাইকের উপরে সাইড দেন।
আমাদের কদরটি সেখানে কি কতটুকু ভক্তি সঞ্চয় করতে পেরেছি, কে কতটুকু গুরুচরণে আশ্রয় নিতে পেরেছি।
কেমন দোস্ত
ওমা মাগো, এত চঞ্চল হবেন না মা, একটু ধৈর্য ধরুন না। গৌর গোবিন্দ কথা না চঞ্চল চিত্তে শ্রবণ করলে কানের মধ্যে প্রবেশ করে। সব থেকে বড় বিষয়, নিজের মাকে রেখে এসে আপনাদেরকে মা বলবো বলে এসেছি, এত চঞ্চল হয়ে না।
সেই ভক্তের ভগবান সমস্ত কিছু সহ্য করতে পারে, কি সহ্য করতে পারে না জানেন? ভগবান দুটো জিনিস একদম সহ্য করতে পারে না।
আজকে তো কোনো ব্যাপার হইলো,
একটা হচ্ছে
আজকে একটা এমনিতে সময় কেটে গিয়েছে।
কোন ভক্তের অহংকার, আর একটা হচ্ছে কোন ভক্তের নয়নের জল। কেউ যদি দিগন্তে একবার বলে হে গোবিন্দ, হে গিরিধর, হে গোপীনাথ,
হে গোপীনাথ,
এ জীবনে তুমি বিনা তো আমার আর কেউ নাই,
আমার কেহ নাই।
তুমি যে জগতেশ্বর, তুমি যে মঙ্গলময়, তুমি যে করুণাময়, তুমি বিনা আমার কিছুই নাই। আমার ভগবান সব সহ্য করতে পারে, শুধু ভক্তের করুণ আর্তনাদ সহ্য করতে পারে না। তার সাক্ষাৎ প্রমাণ কে জানে? উত্তরা। উত্তরা কি? যে আসনটাই আজকে আপনারা বসে আছেন, জানেন এই আসনটা কে বসেছে?
এটা কি পালা কি পালা নিলে উত্তরা রাস নিলে গিয়ে পরে সবার সাথে
শাস্ত্র বলছেন বহু জন্মের সুকৃতি সঞ্চয় থাকলে তবে এই আসন গ্রহণ করা যায়। এই আসনটা গ্রহণ করেছিলেন পঞ্চপাণ্ডবীয় রাজা স্বয়ং পরীক্ষিত মহারাজ। এই পরীক্ষিত মহারাজ কে? যিনি মায়ের গর্ভে ভগবান লাভ করেছিলেন, ভগবান দর্শন করেছিলেন।
এ শুনতো কিছু খাওয়াবি তুই?
কবে? যেদিন মহাভারতের যুদ্ধ হয়েছিল, যুদ্ধে
কি কি করা ছিল কিছু তো নাই, অপু আজকে আছে।
নদিনের যুদ্ধের মাথায় কতদিন যুদ্ধ হয়েছিল? 17.5 দিন, সেটা 18 দিন ধরা হয়। নদিনের মাথায় অভিমন্যু বধ হয়ে গেল, অভিমন্যু মারা গেল। কিন্তু অভিমন্যুর ঔরসজাত সন্তান উত্তরার গর্ভে ছিল। গুরু দ্রোণাচার্যের পুত্র বললেন, ওই পঞ্চপাণ্ডবের শেষ বংশধরকে আর বাঁচিয়ে রাখবো না। তাই কি করলেন? সঙ্গে সঙ্গে গর্ভপাত বাণ নিক্ষেপ করলেন। ওই গর্ভপাত বাণ ঘুরতে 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 উত্তরার গর্ভে এসে আঘাত করলো। গোবিন্দ,
নমস্কার আছে। হাত পাতাই একটা আছে কোন ভাগ্যবান ব্যক্তি
করুণা
সাদা না আসিস তো কোন জানে যায়।
রাত যেটা তোর মানুষ থাকে খেলাটি থাকে না হলে এমনি দেবো, ওগুলো ঘুরতেই পারি না। আর সন্ধ্যার সময় মেলা জিনিস চলে।
একবার করুণা
ভালো কাম করছিস।
এবার আবার সুন্দর হয়েছে নে, সুন্দর সুন্দর
করো।
ভাষা কেমন ভাষা।
দয়াময়,
আস্তে বলা বাস।
অকালে নারী দেহের বন্ধন অলঙ্কার তার স্বামী। তুমি আমার স্বামীকে কেড়ে নিয়েছো দয়াময়। আমি তো তোমাকে কিছু বলিনি, কোনো দুঃখ করিনি, কিছু জানাই নাই করুণাময়। কিন্তু আমার গর্ভে যে সন্তান, এই সন্তানটাকে তুমি কেড়ে নিও না করুণাময়। দয়াময়, বন্ধা নারী জানে না গর্ভ যন্ত্রণা কাকে বলে।
হ্যালো যদি
মাতৃ জঠরে যখন সন্তান জন্মগ্রহণ করে,
দাদু, হ্যাঁ দাদু,
আমার যখন থেকে মায়ের গর্ভে সন্তান আসে, না পারে খেতে, না পায় শান্তি, না পায় কোনো সুখ, কিছুই থাকে না।
দাদু কোন থেকে না মোর মাও আছে রে না, মোর মাও আছে।
আর সন্তান যখন ভূমিষ্ঠ হওয়ার সময় হয়ে যায়, যখন 8 থেকে 9 মাস প্রবাহিত হয়, তখন তো মায়ের চোখ থেকে জল যায়।
কি বাজে? চলো বাড়ি। কি করবি? হ্যাঁ,
এই জগতে সমস্ত ব্যথা এক করলে মায়ের
টিভি কাম আছে।
গ্যাস ছাড়া কাজ নাই, ওটা অস্ত্র ছাড়া কাজ নাই।
গর্ভপাত ব্যথার মতো কোনো ব্যথার সঙ্গে তুলনা হয় না।
দাদা চলো।